তিন ব্যক্তি কখনো তিন ব্যক্তি থেকে উপকৃত হতে পারবে না।
তিন ব্যক্তি কখনো তিন ব্যক্তি থেকে উপকৃত হতে পারবে না।
ভদ্র ব্যক্তি অভদ্র ব্যক্তি থেকে উপকৃত হতে পারবে না।
ভদ্র ব্যক্তি অভদ্র ব্যক্তি থেকে উপকৃত হতে পারবে না।
ভদ্র ব্যক্তি ভালো মানুষ, মানুষকে গালিগালাজ পারে না,
ভদ্র ব্যক্তি ভালো মানুষ, মানুষকে গালিগালাজ পারে না,
মানুষের সঙ্গে সাবলীল ভাষায় কথা বলে,
মানুষের সঙ্গে সাবলীল ভাষায় কথা বলে,
মানুষকে কখনো কটু কথা বলে না।
মানুষকে কখনো কটু কথা বলে না।
দেখা যায় অনেক ভদ্র, চলাফেরা অনেক ভালো,
দেখা যায় অনেক ভদ্র, চলাফেরা অনেক ভালো,
আর যেই ব্যক্তির জবান দিয়ে দেখা যায় কটু কথা বলে, গালিগালাজ করে,
আর যেই ব্যক্তির জবান দিয়ে দেখা যায় কটু কথা বলে, গালিগালাজ করে,
মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে, সালাম দেয় না,
মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে, সালাম দেয় না,
নিজেকে অনেক বড় মনে করে, এই
নিজেকে অনেক বড় মনে করে, এই ব্যক্তিদের
ব্যক্তিদের জন্য বলা হয়েছে যে অভদ্র।
জন্য বলা হয়েছে অভদ্র।
আর যেই ব্যক্তি ভদ্র,
যেই ব্যক্তি ভদ্র,
ওই ব্যক্তি যেন অভদ্র ব্যক্তির সঙ্গে চলাফেরা না করে।
ওই ব্যক্তি অভদ্র ব্যক্তির সঙ্গে চলাফেরা না।
দুই নম্বরে নেককার ব্যক্তি বদকার ব্যক্তির সঙ্গে যেন চলাফেরা না করে।
দুই নম্বরে নেককার ব্যক্তি বদকার ব্যক্তির সঙ্গে চলাফেরা না।
কেননা নেককার ব্যক্তি বদকার ব্যক্তির সঙ্গে চলাফেরা করতে থাকলে, বন্ধু আজকে
কেননা নেককার ব্যক্তি বদকার ব্যক্তির সঙ্গে চলাফেরা করতে থাকলে বন্ধু আজকে
অন্য জায়গায় যাইতে হবে জোহরের নামাজের সময়, যখন নেককার বন্ধু বলে, বন্ধু জোহরের নামাজ পড়ব, এই সময় আমার সমস্যা হবে, বন্ধু বলবে, বন্ধু একদিন না পড়লে কি হবে,
অন্য জায়গায় যাইতে হবে জোহরের নামাজের সময়, যখন নেককার বন্ধু বলে, বন্ধু জোহরের নামাজ পড়ব, এই সময় আমার সমস্যা হবে, বলবে, একদিন না পড়লে কি হবে,
একদিন তুমি নামাজ না পড়লা কি হবে?
একদিন তুমি নামাজ না পড়লা কি হবে?
এই জন্য আস্তে আস্তে বদকার বন্ধুর কথা শুনতে শুনতে একদিন, দুই দিন, তিন দিন ছাড়তে ছাড়তে বদের দিকে যাইতে থাকবে।
এই জন্য আস্তে আস্তে বদকার বন্ধুর কথা শুনতে শুনতে একদিন দুই দিন তিন দিন ছাড়তে ছাড়তে বদের দিকে যাইতে থাকবে।
আবার যখন বলবে, বন্ধু চলো যাই গানের আড্ডায় যাই,
আবার যখন বলবে, চলো যাই গানের আড্ডায় যাই,
চলো আজকে যাই গানের আড্ডায়,
চলো আজকে যাই গানের আড্ডায়,
এইভাবে নেক থেকে সরে যাইতে হবে।
এইভাবে থেকে সরে যাইতে হবে।
তিন নম্বরে বুদ্ধিমান ব্যক্তি নির্বোধ ব্যক্তি থেকে অবশ্যই পরহেজ করতে হবে।
তিন নম্বরে বুদ্ধিমান ব্যক্তি নির্বোধ ব্যক্তি অবশ্যই পরহেজ করতে হবে।
এই তিন ব্যক্তির থেকে কখনোই ভালো কিছু আশা করতে পারবেন না,
এই তিন ব্যক্তির থেকে কখনোই ভালো কিছু আশা করতে পারবেন না,
অবশ্যই পারবেন না। চিন্তা করে দেখবেন, যতই আশা করেন না কেন কখনোই ভালো কিছু আশা করতে পারবেন না।
অবশ্যই পারবেন না। চিন্তা করে দেখবেন, যতই আশা করেন না কেন কখনোই ভালো কিছু আশা করতে পারবেন না।
আশা করলেও আশা করতে পারবেন না, এই জন্যই পারবেন না।
আশা করলেও আশা করতে পারবেন না, এই পারবেন না।
দুনিয়ার মধ্যে।